ঝন্টু, দেখো তো কে এসেছে।
ডাক্তার সাহেব, রোগী আইছে।
আসতে বলো।
ডাক্তার সাহেব, হ্যাঁ ডাক্তার সাহেব, ডাক্তার বাবু, বাবা রে,
এই সাগর ভাই, এই এই সাগর ভাই, সাইড থেকে যাবা।
কি হয়েছে?
আহ আমি
এই ভাই, এই যাবা সামনে যাই কে?
খালি কাশি আর জ্বর আর পেটের মধ্যে ব্যথা।
এই ভাই, আরে সামনে যাইতাছে কে? বালে লোক লানা করে কি কম বল, সামনে এ ভাই, এই এই ভাই, এই ভাই, আপনার সামনে জানাইছেন না আমরা কি?
আহ বাবা, গরিব মানুষ, আল্লাহ চিকিৎসা দেন বাবা গো।
টাকা আনছে?
আ বাবা, আমি গরিব মানুষ বাবা, টিয়া পয়সা নাই বাবা।
তুই দেখ সামনে
ঝন্টু, ওদেরকে
এই ভাই, এই সামনে কে?
কি ধরে শোয়াও রোগীরে।
ভাইয়ের লেগে তো বাল জ্বালা যাচ্ছে।
এদিকে আসেন, এদিকে আসেন।
আহ
টাকা পয়সা আনছে কিনা দেখো।
আহ বাবা, টিয়া পয়সা নাই বাবা। আহ
রোগীর টাকা নেই।
টাকা টাকা ছাড়া তো চিকিৎসা হবে না।
ওই ভাই, সামনে যান না।
আহ
এই ভাই।
তাহলে এখন কি করব?
আহ আল্লাহ গো আল্লাহ।
তাহলে এখন টাকা ছাড়া চিকিৎসা হবে না, ওদেরকে বিদায় করে দাও। টাকা ছাড়া চিকিৎসা হবে না, ডাক্তারি পড়তে টাকা লাগে, ডাক্তারি পড়তে অনেক টাকা লাগে।
আপনারা এখান থেকে চলে যেতে পারেন, এখানে টাকা ছাড়া কোনো চিকিৎসা করা হবে না।
আ বাবা, এর একটা কথা কইলেন আপনি। আল্লাহ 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 বাবা, আমরা দুটা হাতি ধরি বাবা, আল্লাহ চিকিৎসা দেন বাবা।
টাকা ছাড়া চিকিৎসা হবে না, কারণ ডাক্তারি পড়তে অনেক টাকা খরচ হয়েছে আমাদের। অতএব টাকা দিয়েই চিকিৎসা করতে হবে,
আহ
ডাক্তার
নতুবা চলে যাও, চলে যাও, চিকিৎসা নেই এখানে, কোনো চিকিৎসা নেই।
আহ।
ঝন্টু, এদেরকে বের করে দাও।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আপনি এটা কি শোনালেন ডাক্তার সাহেব? আপনি একজন সরকারি ডাক্তার, আপনার থেকে কি আমি এটাই আশা করেছিলাম? আপনি জনগণের সেবা করবেন, সেজন্যই আপনাকে সরকারের চেয়ারে বসেছিল। কিন্তু কিন্তু আপনার থেকে যে ব্যবহার আমরা পেলাম সেটা হয়তো আর ভুলবো না, সেটা হয়তো আর ভুলবো না। কিন্তু দেখবেন একদিন ডাক্তার সাহেব, একদিন এই বাংলার জমিনে ইসলাম যেদিন প্রতিষ্ঠিত হবে, সেদিন আমি একদিন এই ধ্যান আসবো এবং এই চেয়ার থেকে আপনাকে বিতাড়িত করে আবার সেই ভারতে আমরা পাঠিয়ে দেবো।
চলে যান, তারপরও কিছু হবে না, চলে যান এখন। আপনি কি করতে পারবেন করে চলে যান এখন।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
ঝন্টু, এদেরকে বের করে দাও।
আপনি এখন বেরিয়ে যেতে পারেন এখান থেকে।
আপনি গরম দেখাবেন না। একদিন একদিন এই ডাক্তার, এই পেশা একদিন আপনাকে নিচে নামিয়ে আনবে, নিচে নামিয়ে আনবে, নিচে নামিয়ে আনবে।
Nonsense, get out.